এক কাপ চা যেন শুধু একটি পানীয় নয়, একটি আবেগ, অভ্যাস আর দিনের শুরু। কিন্তু জানেন কি যে এই চা আজ আমাদের জীবনের অংশ হয়ে দাঁড়িয়েছে? তার যাত্রা শুরু হয়েছিল কয়েকশো বছর আগে ভারতের এক ছোট্ট পাহাড়ি জঙ্গল থেকে। আজ জানাবো ভারতে চা আসার সম্পূর্ণ ইতিহাস। ব্রিটিশদের আগমনের অনেক আগেই ভারতের আসামের কিছু আদিবাসী উপজাতি, বিশেষ করে সিংফো ও করসি সম্প্রদায়ের মানুষজন বুনো চা পাতা ফুটিয়ে পান করতেন। তারা জানতো এই পাতার স্বাদ, জানতো এই গাছের ঔষধির গুণ। তবে এই পানীয় তখনও সারা দেশে পরিচিত ছিল না। ব্রিটিশরা ভারতে আসে 1800 শতকে। তখন তাদের চায়ের প্রধান উৎস ছিল চীন। কিন্তু চীনের ওপর নির্ভরতা কমাতে তারা চেয়েছিল ভারতের মাটিতেই চা উৎপাদন করতে। তখনও তারা জানতো না ভারতের চায়ের নিজস্ব প্রজাতি ইতিমধ্যেই রয়েছে। 1823 সাল নাগাদ স্কটিশ অভিযাত্রী রবার্ট ব্রুস আসামে সিংফো উপজাতির কাছ থেকে জানতে পারেন যে তারা বুনো চা গাছ ব্যবহার করে পানীয় বানান। এটি ছিল ভারতের চায়ের ইতিহাসের সবচেয়ে বড় মোড়, সবচেয়ে বড় আবিষ্কার। কারণ এই গাছ প্রমাণ করল ভারতে নিজস্ব চা প্রজাতি রয়েছে, যা চীনা চায়ের চেয়ে আলাদা। 1830-এর দশক থেকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসামে বাণিজ্যিক চা চাষ শুরু করলো। তারপর ক্রমে ক্রমে দার্জিলিংয়ে, Dooars-এ, Nilgiri-তে এলাকাতেও চা বাগান গড়ে ওঠে। দার্জিলিংয়ের পাহাড়, আসামের সমতল ভূমি, দক্ষিণ ভারতের ঠান্ডা আবহাওয়া, প্রতিটি অঞ্চলে জন্ম নিল ভিন্ন স্বাদের চা। 1900 শতকের শেষের দিকে যখন ভারতের রেলপথ বিস্তৃত হলো, তখন চা সত্যি সত্যি সাধারণ মানুষের কাছে পৌঁছতে শুরু করল। রেল স্টেশনের চায়ের দোকান, চা চা ডাকের শব্দ, এসবই চাকে দেশের মানুষের নিত্য সঙ্গী করে তুলল। চা একসময় অভিজাতদের পানীয় ছিল, পরে হয়ে উঠল সকলের প্রিয়। স্বাধীনতার পরে ভারত চা উৎপাদনে বিশ্বের অন্যতম শীর্ষ দেশ হিসেবে গড়ে ওঠে। আজ ভারতের আসামের চা, দার্জিলিংয়ের চা, নীলগিরি চা বিশ্ববিখ্যাত। বাংলার প্রতিটি আড্ডা শুরু হয় এক কাপ চা দিয়ে। এতটাই জনপ্রিয় হয়েছে এই পানীয় যে এই এক কাপ চা ছাড়া কোনো আড্ডাই সম্পূর্ণ হয় না।
আদিবাসী কৌমের বুনো চা পাতা থেকে শুরু করে আজকের আন্তর্জাতিক বাজার, ভারত চায়ের যাত্রা অসাধারণ। পরের বার যখন চায়ের কাপ হাতে নেবেন, মনে রাখবেন এর পেছনে আছে শত বছরের ইতিহাস, অভিযান আর শ্রমিকদের কঠোর পরিশ্রম। আশা করি ভিডিওটা ভালো লাগছে। LIKE, SHARE আর SUBSCRIBE করতে ভুলবেন না যদি আপনি ইউটিউবে দেখে থাকেন। আর যদি আপনি ফেসবুকে দেখে থাকলেন তাহলে অবশ্যই LIKE, comment আর SHARE করে দেবেন। ধন্যবাদ। এরকম আরও খবর জানতে ফলো করতে ভুলবেন না সমাচার দর্শনকে। ধন্যবাদ।